এডিস মশাবাহী রোগে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত একদিনে আরও দুইজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর মশাবাহী রোগটিতে মৃত্যুর সংখ্যা বেড়ে এক পাঁচশো তেষট্টি জনে দাঁড়ালো। এছাড়া গত একদিনে ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি একশো পঁয়ষট্টি জন সহ চলতি বছর মশাবাহিত রোগটিতে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ একশো চুরানব্বই জনে। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, গত একদিনে ডেঙ্গুতে বরিশাল ও ঢাকা বিভাগে একজন করে মোট দুইজনের মৃত্যু হয়েছে। অন্যদিকে গত চব্বিশ ঘন্টায় বরিশাল বিভাগে সবচেয়ে বেশি ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। পাশাপাশি এই সময় ঢাকা বিভাগে বত্রিশ জন হাসপাতালে ভর্তি হয়েছে। এছাড়া গত একদিনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তেইশ জন ছাড়াও খুলনা বিভাগে বাইশ জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে একুশ জন, চট্টগ্রাম বিভাগে একুশ জন, ময়মনসিংহ বিভাগে সাতজন, রাজশাহী বিভাগে তিনজন এবং রংপুর বিভাগে ডেঙ্গু নিয়ে একজন হাসপাতালে ভর্তি হয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, চলতি বছরের প্রথম দিন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গুতে মোট পাঁচশো তেষট্টি জনের মৃত্যু হয়েছে। আর এই সময় মশাবাহিত রোগটি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এক লাখ একশো চুরানব্বই জন। এর মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায়। ডিএসসিসিতে মশাবাহিত রোগটিতে চলতি বছর মোট দুইশো পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে চলতি বছরের পহেলা জানুয়ারি থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গুতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একশো জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি এই সময়ে বরিশাল বিভাগে ষাট জন, চট্টগ্রাম বিভাগে তিপ্পান্ন জন, ঢাকা বিভাগে পঞ্চাশ জন, খুলনা বিভাগে চৌত্রিশ জন, ময়মনসিংহ বিভাগে ষোলো জন, রাজশাহী বিভাগে আট জন ছাড়াও রংপুর বিভাগে তিনজন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় ডেঙ্গুতে একজন মারা গেছেন।